মাগুরায় শিশু ধর্ষণের বিচারের দাবিতে বিভিন্ন জেলায় মশাল মিছিল করেছেন শিক্ষার্থীরা। রাজশাহীতে ধর্ষণের সাথে জড়িত আসামিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ফাঁসি দেওয়ার আলটিমেটাম দিয়েছে ছাত্র জনতা। বৃহস্পতিবার রাত আটটার দিকে নগরীর আলুপট্টি মোড় থেকে এই দাবিতে মশাল মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সাহেব বাজারে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। চট্টগ্রামে আসিয়ার গায়েবানা জানাজা হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কার্যকরের পাশাপাশি দোষীদের দ্রুত বিচারের দাবি জানানো হয় এই জমায়েত থেকে। আসিয়ার শোকে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে এ কর্মসূচি পালন করে তারা। এ সময় তারা ধর্ষণ বিরোধী নানা স্লোগান দেয়। ঘটনায় জড়িত অভিযুক্তদের সর্বোচ্চ সাজা এবং দেশে নারী ও শিশু নির্যাতন রোধে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।